বন্ধুরা, রোজ রাতে ঘুমানোর আগে বলা উচিত এই দুইটি শব্দ, জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই প্রাচীন কথার মাধ্যমে আমি আপনাকে জানাতে চলেছি যে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে কোন দুটি শব্দ বলা উচিত, এই শব্দ দুটি এত গুরুত্বপূর্ণ কেন এবং এই শব্দ দুটি উচ্চারণে মানুষ কোন কোন ফল প্রাপ্তি করতে পারে, এই বিষয়ে বিস্তারিত জানার জন্যে আপনি এই প্রাচীন কথাটি অবশ্যই শ্রবণ করুন। এই কথাটি শ্রবণ করা মাত্রই মানুষের জীবনের সমস্ত প্রকারের পাপ নষ্ট হয়। এক সময়ের কথা, প্রাচীনকালে মেঘঙ্কর নামের এক খুব সুন্দর নগরী ছিল। সেই নগরেই সুনন্দ নামের এক অত্যন্ত বিদ্বান ব্রাহ্মণ বাস করত। সেই ব্রাহ্মণ ব্রহ্মচর্য ব্রতের পালন করত। তার মনে কোনরূপ কোনো অহংকার ছিল না। বেদ এবং অন্যান্য শাস্ত্রে তিনি পারঙ্গত ছিলেন এবং শ্রীহরি বিষ্ণুর একজন খুব প্রিয় ভক্ত ছিলেন। সে ব্রাহ্মণ প্রতিদিন শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করত। একদা সেই ব্রাহ্মণ গোদাবরী নদীর তীরে অবস্থিত সমস্ত তীর্থের ভ্রমণ করার নিশ্চয় করল। তিনি তার কিছু সঙ্গী সাথীর সঙ্গে তীর্থ ভ্রমণে বেরিয়ে পড়লেন। তিনি গোদাবরী নদীর তীরে অবস্থিত বিরজ তীর্থ, তারা তীর্থ, কপিলা সঙ্গম, অষ্টতীর্থ তথা অম্বিকাপুরী নামক বিভিন্ন রকম তীর্থ ঘোরার পর তারা সকলেই বিবাহ মণ্ডপ নামের এক নগরে পৌঁছল। সেই নগরে পৌঁছে তারা সকলেই নগরের প্রত্যেকটি ঘরে রাত্রে থাকার জন্য স্থান চাইতে লাগলো। সে ব্রাহ্মণ প্রতিটি ঘরে গিয়ে গিয়ে রাত্রি যাপন করার ইচ্ছে পোষণ করতে লাগলো, কিন্তু ওই নগরে অবস্থিত কোনো ব্যক্তিরাই সেই ব্রাহ্মণকে এক রাতের জন্য থাকার স্থান দিল না। এই কারণবশত সেই ব্রাহ্মণ খুবই উদাস হয়ে গেল। তারপর তিনি বিবাহ মণ্ডপ নামের সেই গ্রামের গ্রাম প্রধানের কাছে গেলেন এবং তার কাছে গিয়ে রাত্রে থাকার জন্য স্থান চাইতে লাগলেন। তখন সেই গ্রামের প্রধান খুব চালাকির সঙ্গেই সেই ব্রাহ্মণকে একটি ছোট্ট কুঠির দেখিয়ে দিল আর বলল, হে ব্রাহ্মণ দেবতা, আপনারা এই কুঠিরে রাত্রে বাস করতে পারেন। গ্রাম প্রধানের কথা শুনে সেই ব্রাহ্মণ খুবই খুশি হয়ে গেল এবং নিজের সঙ্গী সাথীদের নিয়ে ওই ধর্মশালার উদ্দেশ্যে রওনা দিল। তারা যখন ধর্মশালার সমক্ষে উপস্থিত হলো, তারা দেখতে পেল ওই ধর্মশালায় তো কেউই নেই। ধর্মশালা একেবারে ফাঁকা পড়ে আছে, একটা পাখিও ওখানে দেখা যাচ্ছে না। ব্রাহ্মণ দেবতা ভাবতে লাগলেন, এই জায়গাটা তো খুবই ফাঁকা ফাঁকা, এখানে না তো কোনো মানুষ আছে, না তো কোনো পশু আছে, আর না তো কোনো পাখি আছে। অবশ্যই এই জায়গাটি অভিশপ্তই হবে।
অবশ্যই এই জায়গায় কোনো খারাপ শক্তির প্রভাব রয়েছে। এমনটা ভাবতে ভাবতেই সেই ব্রাহ্মণ ভগবান শ্রীহরি বিষ্ণুর নাম নিতে নিতে ওই ধর্মশালার ভেতরে প্রবেশ করলেন এবং রাত্রে সেখানে রাত কাটাতে লাগলেন। ব্রাহ্মণ দেবতা এবং তার অন্যান্য সঙ্গী সাথীরা সেই রাত্রে সেখানেই ঘুমিয়ে পড়লেন। কিন্তু সকালবেলা যখন সেই সুনন্দ নামের ব্রাহ্মণটি ঘুম থেকে উঠলেন, সেই ধর্মশালার দৃশ্য দেখে তিনি খুব অবাক হয়ে গেলেন। ওনার সকল সঙ্গী সাথী সেখান থেকে গায়েব হয়ে গিয়েছিল, তাদেরকে তিনি কোথাও খুঁজে পাচ্ছিলেন না। সেই সুনন্দ ব্রাহ্মণ তাদের সমস্ত সঙ্গী সাথীদের চারপাশে খুঁজতে লাগলো, কিন্তু তাদেরকে তিনি কোথাওই পেলেন না। তারপর তিনি সবার নাম ডেকে ডেকে জোরে জোরে চিৎকার করে তাদের আওয়াজ দিতে লাগলেন, কিন্তু কেউই তার আওয়াজে সাড়া দিল না। এমনটা দেখে সেই সুনন্দ নামের ব্রাহ্মণ খুবই দুঃখিত হলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আমার সঙ্গী সাথীরা কোথায় গেল? তিনি ভাবতে লাগলেন, আমার সঙ্গী সাথীদের সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটল না তো? এইভাবেই তার সঙ্গী সাথীদের খুঁজতে খুঁজতে সেই ব্রাহ্মণ নগরের ভিতর প্রবেশ করল। সেই ব্রাহ্মণ যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তখন রাস্তায় তার সঙ্গে গ্রাম প্রধানের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। গ্রাম প্রধান সুনন্দ ব্রাহ্মণকে দেখে খুবই অবাক হয়ে গেল। তারপর সেই গ্রাম প্রধান ওই ব্রাহ্মণের সামনে গিয়ে বলতে লাগলো, হে মহাত্মা, আপনি অবশ্যই কোনো সিদ্ধ পুরুষ। আপনি একজন দীর্ঘায়ু এবং মনুষ্যদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কোনো আত্মা। সেই ব্রাহ্মণ একাই ওই ধর্মশালা থেকে জীবিত বেরিয়ে এসেছিলেন, যে কারণে গ্রাম প্রধান এটা ভেবে নিয়েছিলেন যে ওই ব্রাহ্মণ অবশ্যই কোনো সিদ্ধ পুরুষ। এই ব্রাহ্মণের কাছে অবশ্যই কোনো গুপ্ত বিদ্যা অথবা কোনো গুপ্ত মন্ত্র রয়েছে, যেই মন্ত্রের জপ করাতে এই ব্রাহ্মণ জীবিত বেরিয়ে এসেছে। তারপর সেই গ্রাম প্রধান ওই ব্রাহ্মণের কাছ থেকে আগ্রহ করতে লাগলো যে তিনি যেন তাদের গ্রামে কিছুদিনের জন্য বিশ্রাম নেন। গ্রাম প্রধান ওই ব্রাহ্মণকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণ দেবতা, যতদিন আপনার সঙ্গী সাথীদের আপনি না পাচ্ছেন ততদিন আপনি আমার গৃহেই বিশ্রাম করুন। আমি আপনার মতো এত সিদ্ধ পুরুষ আগে কখনো দেখিনি, আমি আপনাকে সেবা করতে চাই। তারপর সেই ব্রাহ্মণ ওই গ্রাম প্রধানের সঙ্গে তারই গৃহে অবস্থান করতে লাগলেন। সেই গ্রাম প্রধান ওই ব্রাহ্মণকে খুব সেবা করতে লাগলেন। এইভাবেই কয়েক দিন কেটে গেল। কিছুদিন যাওয়ার পর সেই গ্রাম প্রধান একদিন হঠাৎ ওই ব্রাহ্মণের কাছে কাঁদতে কাঁদতে এসে পৌঁছলো। সেই গ্রাম প্রধান ব্রাহ্মণের কাছে গিয়ে বলতে লাগলো, হে ব্রাহ্মণ দেবতা, আমাকে রক্ষা করুন। কাল রাত্রে এক ভয়ঙ্কর রাক্ষস আমার পুত্রকে খেয়ে নিয়েছে।
আমার পুত্র খুবই গুণবান এবং ধর্মপরায়ণ ছিল। গ্রাম প্রধানের মুখে এমন কথা শুনে সুনন্দ ব্রাহ্মণ বলতে লাগলো, হে ভাই, কোথায় আছে রাক্ষস? কি প্রকারে সে তোমার ছেলেকে ভক্ষণ করলো? তুমি আমাকে বলো ওই রাক্ষস কোথায় থাকে, আমি অবশ্যই তোমার সাহায্য করার প্রয়াস করব। তখন সে গ্রাম প্রধান সুনন্দ ব্রাহ্মণকে বলতে লাগলো, হে ব্রাহ্মণ দেবতা, এই নগরের পাশেই একটি জঙ্গলের মধ্যে এক ভয়ঙ্কর রাক্ষস বাস করে। সে প্রতি রাত্রে এসে এই নগরের মানুষদেরকে খেয়ে ফেলতো। এমনই একদিন সমস্ত গ্রামবাসীরা ওই রাক্ষসের কাছে গিয়ে প্রার্থনা করতে লাগলো। তারা বলতে লাগলো, হে রাক্ষস, আপনি আমাদেরকে খাবেন না, আমরা আপনার ভোজনের ব্যবস্থা প্রতিদিন করব। যে সকল ব্যক্তিরা অন্য গ্রাম থেকে অথবা অন্য নগর থেকে আমাদের নগরে আসবেন, আমরা তাদেরকে ওই ধর্মশালায় রাত কাটাতে বলবো, আর রাতের অন্ধকারে আপনি তাদেরকে ভক্ষণ করে নেবেন। সেই রাক্ষস আমাদের নগরবাসীদের কথা মেনে নিল। তারপর থেকে যেই মানুষ ওই ধর্মশালায় রাত কাটায় তাকে ওই রাক্ষস ভক্ষণ করে নেয়। আমরা আমাদের নগরবাসীদের প্রাণ রক্ষার জন্যেই এমনটা করেছিলাম। তারপর হে ব্রাহ্মণ দেবতা, আপনি একদিন আপনার সঙ্গী সাথীদের নিয়ে আমাদের নগরে উপস্থিত হলেন, আর আমি আপনাকে ওই ধর্মশালায় রাত কাটাতে বললাম, যাতে করে ওই রাক্ষস আপনার এবং আপনার সঙ্গী সাথীদের ভক্ষণ করতে পারে। কিন্তু সেই রাক্ষস আপনাকে ছেড়ে আপনার সমস্ত সঙ্গী সাথীদেরই ভক্ষণ করলো। হে ব্রাহ্মণ দেবতা, আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন। আমি আমার নগরবাসীর প্রাণ রক্ষার জন্যেই এমনটা করেছিলাম। কিন্তু হে ব্রাহ্মণ দেবতা, সেদিন ওই রাক্ষস আপনাকে ছেড়ে আপনার সমস্ত সঙ্গী সাথীদেরই খেয়ে নিয়েছিল। তখনই আমি জেনে গেছিলাম যে আপনি অবশ্যই কোনো সিদ্ধ পুরুষ, কোনো মহাত্মা ব্যক্তি। তারপর সে গ্রাম প্রধান ওই ব্রাহ্মণকে বলতে লাগলো, হে ব্রাহ্মণ দেবতা, কাল রাত্রে আমার এক পুত্রের মিত্র এসেছিল, কিন্তু আমি তাকে ঠিকভাবে চিনতে না পারায় তাকেও আমি ওই ধর্মশালায় প্রেরণ করেছিলাম। তারপর যখন আমার পুত্র এটা জানতে পারলো যে তার মিত্র ধর্মশালায় রাত কাটাতে গেছে, তখন আমার পুত্রও তার সঙ্গে সাক্ষাৎ করতে সেখানেই চলে গেল এবং রাত্রে সেই রাক্ষস আমার পুত্রকেও ভক্ষণ করে নিল। তখন সে ব্রাহ্মণ বলতে লাগলো, হে গ্রাম প্রধান, ওই রাক্ষস কোথায় থাকে তুমি আমাকে তাড়াতাড়ি সেখানে নিয়ে চলো। আমি কোনো না কোনোভাবে কিছু না কিছু আগ্রহ করে সেই রাক্ষসকে বলবো তোমার ছেলেকে যেন সে ফেরত দিয়ে দেয়। তারপর সে গ্রাম প্রধান ওই ব্রাহ্মণকে নিয়ে ওই জঙ্গলের ভিতর প্রবেশ করলো, যেই জঙ্গলে ওই মহাভয়ঙ্কর দুষ্ট রাক্ষস বাস করত। সেখানে যাওয়ার পর সেই গ্রাম প্রধান ওই রাক্ষসকে বলতে লাগলো, হে দুষ্ট রাক্ষস, তুই আমার সন্তানকে কেন খেয়ে নিলি? তুই তাড়াতাড়ি আমার পুত্রকে ফেরত দিয়ে দে। তখন সেই রাক্ষস বলতে লাগলো, হে মনুষ্য, তোমার পুত্র ওই ধর্মশালায় সেদিন উপস্থিত ছিল, সেই কারণেই সেও অন্য ব্যক্তিদের মতো আমার গ্রাসে পরিণত হয়েছে। এখন তোমার পুত্র আমার উদরে রয়েছে, আমি তাকে আর ফেরত দিতে পারবো না। তুমি দয়া করে তার মুক্তির জন্য প্রয়াস করো। তখন গ্রাম প্রধান ওই রাক্ষসকে বলতে লাগলো, হে রাক্ষস, এখন তুমি আমাকে বলো আমি আমার পুত্রের মুক্তির জন্য কি উপায় করব। তার মৃত শরীরও তো এখন আমার কাছে নেই, তুমি তো তাকে ভক্ষণ করে নিয়েছো। আমি আমার ছেলের শরীরকে কিভাবে প্রাপ্ত করব? তখন সেই রাক্ষস ওই গ্রাম প্রধানকে বলতে লাগলো, এই নগরে এক ব্রাহ্মণ এসেছেন। সেই রাত্রে ওই ব্রাহ্মণ একটি মন্ত্রের জাপ করছিলেন, যার কারণে আমি তাকে খেতে পারিনি। যদি সেই ব্রাহ্মণ দেবতা এখানে এসে ওই মন্ত্রের জাপ করে আমার উপর জল ছিটিয়ে দেন, তবে আমি এই রাক্ষসের শরীর থেকে মুক্ত হয়ে যাব, আর তোমার পুত্রের শরীরও তুমি প্রাপ্ত করতে পারবে। তখন সেই গ্রাম প্রধানের পাশে দাঁড়িয়ে থাকা ওই সুনন্দ ব্রাহ্মণ বলতে লাগলো, হে রাক্ষস, সেই ব্রাহ্মণ আমি, যাকে সেদিন রাত্রে তুমি খেতে পারোনি। তখন সেই রাক্ষস ওই ব্রাহ্মণ দেবতাকে দেখে প্রণাম জানিয়ে বলতে লাগলেন, হে ব্রাহ্মণ দেবতা, আপনাকে দেখে আমি ধন্য হয়ে গেলাম। দয়া করে আপনি আমাকে এই অভিশাপ থেকে রক্ষা করুন। হে ব্রাহ্মণ দেবতা, আমি এই রাক্ষসের শরীর ধারণ করে অনেক পাপ করেছি। তখন সেই সুনন্দ ব্রাহ্মণ বলতে লাগলো, হে রাক্ষস, তুমি আমাকে আগে বলো যে তুমি কিভাবে এই রাক্ষসের শরীর ধারণ করলে। তখন সেই রাক্ষস তার সমস্ত বৃত্তান্ত ওই ব্রাহ্মণকে জানাতে লাগলো। সেই রাক্ষস বলতে লাগলো, অনেক দিন আগে এই নগরের পাশেই আমি থাকতাম। আমি একজন চাষি ছিলাম। আমি আমার জমিতে চাষ করতাম এবং ফসল ফলিয়ে সেই ফসল বিক্রি করে খুব ভালো অর্থই উপার্জন করতাম। আমার সংসার খুব সুখেই চলে যেত। একদিন আমার ক্ষেতের পাশে একটা শকুন এক জীবিত মানুষকে খেয়ে ফেলছিল। সেখান থেকে একজন তপস্বী যাচ্ছিলেন। তিনি যখন দেখলেন একজন ব্যক্তিকে একটা শকুন এইভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তিনি ওই ব্যক্তিকে রক্ষা করার জন্যে দৌড়ে আসলেন। কিন্তু যতক্ষণে তিনি সেইখানে উপস্থিত হতেন, ওই শকুনটি ওই মানুষটিকে নিয়ে আকাশে উড়ে গেল। তখন সেই তপস্বী আমাকে দেখে খুবই ক্রুদ্ধ হয়ে গেলেন। তিনি আমাকে দেখে অভিশাপ দিতে দিতে বললেন, ওরে দুষ্ট পাপী মনুষ্য, তোর সামনে একটা শকুন একটা মানুষকে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, আর তুই ওই মানুষটাকে রক্ষা করতে পারলি না। তুই তো নরকে যাওয়ার যোগ্য। যে ব্যক্তি দুঃখিত এবং দরিদ্র ব্যক্তিকে, যে কষ্টে থাকে এমন ব্যক্তিকে দেখেও তাকে এড়িয়ে যায়, তাদের সাহায্য করতে এগিয়ে আসে না, তাকে যমের দূতেরা কুম্ভীপাক নামক নরকে পতিত করে। যে ব্যক্তি শক্তিশালী এবং সমর্থবান হওয়া সত্ত্বেও অত্যাচারিত হওয়া ব্যক্তিকে রক্ষা না করে, সে ব্যক্তি নরকগামী হয় এবং পরবর্তী জন্মে সে নেকড়ে বাঘ হয়ে জন্মায়। যারা বাঘ, সাপ, রাক্ষস, ভূত, প্রেতের দ্বারা আক্রান্ত ব্যক্তিকে সাহায্য না করে তার মাথায় হত্যার সমানই পাপ লাগে। ওরে দুষ্ট, তুই ওই মানুষটাকে রক্ষা করতে পারতিস, কিন্তু তুই এমনটা করিসনি, তাই তুইও মহাপাপী। এরই কারণে আমি তোকে অভিশাপ দিচ্ছি যে তুই রাক্ষস হয়ে যা। ওই তপস্বী যখন আমাকে অভিশাপ দিলেন তখন আমি খুবই ভয় পেয়ে গেলাম। আমি তখন ওই তপস্বীর কাছে কাকুতি মিনতি করতে লাগলাম। আমি ওনাকে বললাম, হে তপস্বী, আমি আমার ক্ষেতের রক্ষা করতে ব্যস্ত ছিলাম, আমি এটা দেখতে পাইনি যে একটা শকুন একজন মানুষকে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমি যদি এটা দেখতাম আমি কখনোই তাকে এইভাবে মরতে দিতাম না। হে তপস্বী, আমাকে ক্ষমা করুন। তখন সেই তপস্বী আমার ভুল বুঝতে পেরে আমাকে ক্ষমা করে দিলেন এবং বলতে লাগলেন, যখন কোনো সিদ্ধ পুরুষ তোমার উপর মন্ত্রের প্রয়োগ করে শুদ্ধ জল ছিটিয়ে দেবে তখনই তুমি মুক্তি পাবে। রাক্ষসের দ্বারা এই বৃত্তান্ত শোনানোর পর সে ব্রাহ্মণ দেবতা সমস্ত কিছুই বুঝতে পারলেন। তারপর সে ব্রাহ্মণ হাতে দিব্য জল নিলেন এবং ওই দিব্য মন্ত্রের প্রয়োগ করলেন আর সেই জল ওই রাক্ষসের উপর ছিটিয়ে দিলেন। শরীরে পবিত্র জল লাগা মাত্রই ওই রাক্ষস সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে গেল এবং তার ওই শরীর সেখানেই নষ্ট হয়ে গেল এবং সেই রাক্ষসের ভেতর থেকে সকল মৃত ব্যক্তিদের শরীর এক এক করে বেরিয়ে আসতে লাগলো। তাদের মধ্যে ওই প্রধানের ছেলেও ছিল। মন্ত্রের প্রভাবে রাক্ষস এবং তার পেটে থাকা সমস্ত ব্যক্তিদের সেই সময়ই মুক্তিপ্রাপ্ত হলো। তারা সকলেই দিব্য বিমানে চড়ে বিষ্ণুলোকের পথে গমন করলেন। তারপর সেই প্রধান তার ছেলের দিকে তাকিয়ে তাকে শেষ বিদায় জানালো এবং ব্রাহ্মণকে জিজ্ঞেস করতে লাগলো, হে ব্রাহ্মণ দেবতা, আপনি আমাকে দয়া করে বলুন, আপনি প্রতিদিন এমন কোন মন্ত্রের জাপ করেন যার প্রভাবে ওই দুষ্ট রাক্ষস মুক্তি পেয়ে গেল? ব্রাহ্মণ বলতে লাগলো, ভাই, এই মন্ত্র আমি আমার গুরুর দ্বারা প্রাপ্ত করেছি। যে সকল ব্যক্তি রাত্রে ঘুমানোর সময় এই মন্ত্রের প্রয়োগ করে সেই ব্যক্তি কখনো কোনো কিছুতে ভয় পায় না, তার সকল কষ্ট সমাপ্ত হয়ে যায়। ভূত, প্রেত, রাক্ষস এবং এছাড়াও আরও যে সকল নেগেটিভ শক্তিগুলো রয়েছে সেগুলো কাছে আসতে ভয় পায়। তখন সে প্রধান ওই ব্রাহ্মণকে বলতে লাগলো, হে ব্রাহ্মণ দেবতা, আপনি দয়া করে ওই মন্ত্রটি আমাকে বলুন। তখন ব্রাহ্মণ দেব তাকে ওই মন্ত্রটি বলল। মন্ত্রটি হলো হর হর মুকুন্দে। ব্রাহ্মণ দেবতা বলতে লাগলো, আমি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এই মন্ত্রের উচ্চারণ করি। এই মন্ত্রের উচ্চারণে মন শান্ত হয়, অন্তর থেকে সকল প্রকারের ভয় নষ্ট হয়, জীবনের সকল প্রকার সমস্যা শেষ হয়ে যায়। যে ব্যক্তি প্রতিদিন রাত্রে এই মন্ত্রের উচ্চারণ করে সে সুখ সমৃদ্ধি দ্বারা ভরপুর হয়ে যায়।
তার যাই কামনা হোক না কেন সকল কামনা বাসনাই তার পূরণ হয়। এই মন্ত্রের শ্রবণ মাত্রই মানুষের সকল পাপ নষ্ট হয়ে যায়। এই মন্ত্রের জাপ করলে জন্ম জন্মান্তরের পাপও শেষ হয়ে যায়। এই প্রকারে সেই ব্রাহ্মণ ওই গ্রাম প্রধানকে এই চমৎকারিক মন্ত্র সম্বন্ধে জানালো। তারপর থেকে সেই গ্রাম প্রধান প্রতিদিন ওই মন্ত্রের জাপ করতে লাগলো। তাহলে বন্ধুরা, এই পবিত্র এবং শক্তিশালী মন্ত্রের প্রয়োগে ওই ব্রাহ্মণকে ওই ভয়ঙ্কর রাক্ষস খেতে পারেনি। এমনকি এই মন্ত্রের প্রভাবে ওই রাক্ষসেরও মুক্তি হয়েছিল। আপনারাও প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এই মন্ত্র জপ করতে পারেন। আজকের এই কথা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।